আজকে আমরা এখানে অনেক তরুণদেরকে আমি দেখতে পাচ্ছি। বাংলাদেশের আজকে যে দেশটা স্বাধীন হয়েছে, এর পিছনে ছাত্রদের অনেক অবদান রয়েছে। আজকে ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের এই সংকল্প হোক, বিশেষ করে ছাত্রদল এবং যুবদল, এই দুটিকে পরিপূর্ণভাবে সংগঠিত করতে হবে। বিশেষ করে ছাত্র দলে আমি মনে করি থাকা উচিত যারা প্রকৃত ছাত্র, যাদের দু চারটা ছেলে পেলে আছে, যাদের ঘর সংসার নিয়ে অনেক চিন্তা ভাবনা করতে হয়, তারা রাজপথে ভালো ভূমিকা রাখতে পারবে না, এটা অত্যন্ত স্বতঃসিদ্ধ বিষয়। সুতরাং আজকে আমরা আশা করব প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে নতুনভাবে ঢেলে সাজানো হবে, সাংগঠনিকভাবে আমাদের দলকে শক্ত করতে হবে এবং প্রয়োজনে আমাদেরকে নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত করতে হবে, যেমনটি ড্যাব করেছে। ড্যাব আমাদেরকে পথ প্রদর্শন করেছে, আমাদেরকে অন্যান্য অঙ্গ সংগঠনগুলোকেও এইভাবেই ঢেলে সাজাতে হবে।